Three seven zero, we are ready, requesting flight level three five zero to Beijing.
দুই হাজার চোদ্দ সালের একটি ভয়ঙ্কর রাত, দুইশো উনচল্লিশ জন প্যাসেঞ্জার, একটা বিমান আর একটি গন্তব্য, যার নাম আমরা আজও জানি না। বিমানটা আকাশে উঠেছিল ঠিকই, কিন্তু আর কখনো নামেনি। না ছিল কোনো সিগন্যাল, না কোনো ধ্বংসাবশেষ, শুধু নিঃশব্দে মিলিয়ে যাওয়া এক রহস্য, যার উত্তর আজও লুকিয়ে আছে আকাশের অন্ধকারে। এটাই সেই M H three seven zero বিমান, যা শুরু হয়েছিল আকাশে, কিন্তু শেষ হয়নি এখনো। আটই মার্চ দুই হাজার চোদ্দ সাল, মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর। রাত তখন বারোটা একচল্লিশ মিনিট। দুইশো উনচল্লিশ জন যাত্রী আর বারো জন ক্রু মেম্বার নিয়ে malaysia এয়ারলাইন্সের flight M H three seven zero আকাশে যাত্রা শুরু করেছিল। গন্তব্য ছিল চীনের রাজধানী বেইজিং। কেউ জানত না এই যাত্রাই হতে যাচ্ছে তাদের জীবনের শেষ যাত্রা। বিমানের ককপিটে ছিলেন ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ, একজন অভিজ্ঞ পাইলট, যিনি আঠারো হাজার ঘন্টারও বেশি সময় উড়েছেন আকাশে। তার পাশে ছিলেন কো পাইলট ফারুক আব্দুল হামিদ, যিনি প্রথমবার বোয়িং সেভেন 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 বিমান উড়াচ্ছিলেন একজন প্রশিক্ষক পাইলটের সঙ্গে। সবকিছুই ছিল স্বাভাবিক। বিমানের যোগাযোগ ব্যবস্থা সবকিছু ঠিকঠাক চলছিল এবং শেষ যোগাযোগে কন্ট্রোল টাওয়ার থেকে বলা হয়েছিল, "Good night Malaysian three seven zero."
Uh, good night, Malaysian uh, three seven zero.
এরপরই নীরবতা। একটা একচল্লিশ মিনিটে রাডার থেকে হঠাৎ মিলিয়ে যায় এম এইচ থ্রি সেভেন জিরোর সিগন্যাল। কোনো সতর্কতা, কোনো বিপদ সংকেত কিছুই ছিল না। বিমানটি যেন হঠাৎ করে পৃথিবী থেকে মুছে যায়। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো যান্ত্রিক ভুল অথবা কোনো যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়েছে, কিন্তু সামরিক রাডারের ডেটা বিশ্লেষণ করে দেখা যায়, আকাশযাত্রার প্রায় চল্লিশ মিনিট পর বিমানটি হঠাৎ ঘুরে গেছে একেবারে বিপরীত দিকে। বিমানটি মালয়েশিয়ার আকাশ ছেড়ে দক্ষিণ পশ্চিম দিকে ভারত মহাসাগরের দিকে উঠতে থাকে। অদ্ভুতভাবে বিমানের ট্রান্সপন্ডারও বন্ধ করে দেওয়া হয়েছিল, যা পাইলট ইচ্ছা করলে সম্ভব। কিন্তু প্রশ্ন হয়, পাইলট কেন করবে এমনটা? এরপর শুরু হয় খোঁজার পালা। চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বের ছাব্বিশটি দেশ যুক্ত হয় সার্চ অপারেশনে। উত্তর দিক থেকে দক্ষিণ দিক পর্যন্ত পুরো আকাশ স্ক্যান করা হয়, সমুদ্রের তলদেশ পর্যন্ত অনুসন্ধান চালানো হয়, কিন্তু এম এইচ থ্রি সেভেন জিরোর কোনো চিহ্ন পাওয়া যায়নি। কেননা বিমানটি এমন একটা পথে উড়ে গিয়েছিল যেখানে কোনো যোগাযোগ ব্যবস্থা কাজ করছিল না।
যেটি ছিল একটা ডেড জোন এরিয়া, যেখানে রেডিও সিগন্যালও হারিয়ে যায়। স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে গবেষকরা বলেন, বিমানটি শেষবার সংকেত পাঠিয়েছিল ভারত মহাসাগরের মাঝখান থেকে, অর্থাৎ সেটি হয়তো সেখানেই নষ্ট হয়েছে। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, বিমানটি সেখানে গেলই বা কেন? বছরের পর বছর পেরিয়ে গেল, আফ্রিকার উপকূলে মাদাগাস্কার ও মরিশাসের সৈকতে কিছু ভাঙ্গা বিমানের অংশ পাওয়া গিয়েছিল, যা পরবর্তীতে নিশ্চিত করা হয়েছিল এম এইচ থ্রি সেভেনের ধ্বংসাবশেষ। কিন্তু মূল বিমানের ব্ল্যাক বক্স, ইঞ্জিন, ফিউজেলাজ কোনোটাই পাওয়া যায়নি। একটি যাত্রীবাহী বোয়িং সেভেন সেভেন সেভেনের মতো বিশাল বিমান কিভাবে পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারে? কিভাবে দুইশো উনচল্লিশ জন মানুষ সহ কোনো চিহ্ন ছাড়াই হারিয়ে যায়? এরপর শুরু হয় ষড়যন্ত্রের প্রশ্নের বন্যা। কেউ বলছিল পাইলট জাহারি নিজের বিমানটি নষ্ট করেছিল এবং ইচ্ছা করে আত্মহত্যা করেছিলেন যাত্রীদের নিয়ে। তার বাড়ি থেকে পাওয়া গিয়েছিল এক সিমুলেটর, যেখানে তিনি একই রকম রুটে উড়ানের ট্রায়াল করেছিলেন। আবার অনেকে মনে করেন বিমানটি কোনো গোপন সামরিক ঘাঁটিতে অবতরণ করানো হয়েছিল, সম্ভবত ডিয়েগো গার্সিয়া নামের মার্কিন ঘাঁটিতে। এই ঘাঁটিতে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, তাই অনেকেই মনে করে সেখানে কিছু গোপন তথ্য লুকানো আছে। অন্যদিকে আরেক দল বলেন, বিমানের ভিতর এমন কোনো কার্গো ছিল যা আন্তর্জাতিক স্তরে বিপজ্জনক বা গুরুত্বপূর্ণ ছিল, এজন্যই বিমানটি গোপনে অদৃশ্য করা হয়েছে। কিন্তু এই সমস্ত তথ্যের কোনো নিশ্চয়তা প্রমাণ আজও পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে আনুষ্ঠানিকভাবে বলা হয় বিমানটি অলৌকিকভাবে উধাও হয়ে যায়, অর্থাৎ সরকারিভাবে আজও এম এইচ থ্রি সেভেন জিরোর কোনো উত্তর নেই। এই রহস্য শুধু প্রযুক্তির ব্যর্থতা নয়, এটা মানব সভ্যতার এক প্রশ্ন। একুশে শতাব্দীতে satellite, G P S, radar, black box সবকিছু থাকার পরও একটা বিমান পুরো পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে কিভাবে? আজও দুশো উনচল্লিশটি পরিবার অপেক্ষা করছে কোনো খবরের জন্য। কেউ আজও বিশ্বাস করে তাদের প্রিয়জন বেঁচে আছেন, হয়তো কোথাও বন্দী। কিন্তু বাস্তবটা নির্মম। আকাশ সবকিছু জানে, কিন্তু কিছুই বলে না। আর তাই M H three seven zero কেবল একটি বিমান নয়, এটি মানব সভ্যতার ইতিহাসের এক অমর রহস্য। এটাই ছিল M H three seven zero বিমানের হারিয়ে যাওয়ার সেই রহস্য, যা মানুষকে আজও মনে করিয়ে দেয়, আমরা যতই জানি না কেন, অজানা আমাদের চেয়ে অনেক বড়। যদি ইতিহাসের এমন হারিয়ে যাওয়া রহস্য আরও জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো আমাদের Mystik Duniya। যেখানে ইতিহাস থেমে যায়, সেখান থেকেই শুরু হয় আমাদের যাত্রা। তোমার মতামত জানাও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে।